আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এমএ টিভি উরফে গল্প টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা হতে যাচ্ছে, আজকে মূলত আমার পুকুরের ভিডিও দেখাবো এবং তার পাশাপাশি একটা যে গল্প বলছিলাম যে এভাবেও শোল মাছ চাষে আসা যায়, সেই গল্পর বাদবাকি অংশ আজকে বলবো। তবে আপনারা ভিডিও দেখতে থাকুন কিভাবে মাছ ধরছি। এটা মূলত মাছ ধরার দৃশ্য, কিভাবে মাছ ধরছি সেটাই দেখাচ্ছি এবং মূলত যে গল্পটা ছিল বাদবাকি যে গল্পটা ছিল সেটাই আজকে বলবো। এবং গল্পতে দুইটা জিনিস আজকে ক্লিয়ার করব আমি। সেটা হচ্ছে আমি কোথায় আছি, এই মুহূর্তে আমি কোথায় আছি এবং শোল মাছ চাষটা আমি কোথায় করি। যেহেতু আমার নিজের পুকুর নাই, আমার বাড়িতে যেহেতু পুকুর নাই, তো আমি শোল মাছ চাষটা মূলত কোথায় করি এটাই মূলত আজকে আপনাদেরকে বলবো। এটা আসলে অনেকেই জানে না, যাদের সাথে আমার নিয়মিত কথা হয় শুধু তারাই জানে যে আমি কোথায় আছি এবং শোল মাছ চাষটা কোথায় করি। আর বাদ বাকি কারো জানা নাই। তবে আমি মনে করি আপনাদের এটা জানানো উচিত বলে আমি মনে করছি, এই জন্য আপনাদেরকে জানাচ্ছি। যাই হোক, যেটা বলছিলাম, শোল মাছ চাষ করতে গেলে পুকুর লাগবে। এখন তো আমার পুকুর নাই, তাহলে কি করতে হবে? তাহলে বিয়ে করতে হবে। বিয়ে করলেই পুকুর পাওয়া যায়। <laughs> ঠিক আছে, এটা একটা মজার একটা গল্প। সেটা হচ্ছে আমার যেহেতু শোল মাছের চাষ করার জন্য পুকুর নাই, তাহলে কি করার? তখন হচ্ছে সালটা 2020 সাল, ঠিক আছে। আমি কখন শোল মাছ চাষটা শুরু করছি সেটা যদি বলতে চাই, আমি 2021 সালে শোল মাছ চাষটা শুরু করছি এবং 2020 সালে মূলত আমি হচ্ছে বিয়ে করার জন্য মেয়ে দেখা শুরু করছি। যে শোল মাছ চাষের ভিতরে আবার বিয়ের গল্প কেন বলছি, এটা অবশ্য আপনারা বিস্তারিত শুনলেই বুঝতে পারবেন। তো বিয়ের গল্প এই কারণেই বলছি, আমি মূলত 2020 সালে বিয়ের জন্য মেয়ে দেখা দেখি শুরু করছি। পারিবারিকভাবে বিভিন্ন জায়গায় মেয়ে দেখছি এবং যেখানেই মেয়ে দেখতে যাইতাম, মজার গল্প যেটা, যেখানে মেয়ে দেখতে যাইতাম আমি মেয়ে দেখার আগে দেখতাম যে মেয়ের বাড়িতে পুকুর আছে কিনা। ঠিক আছে, মেয়ে ভালো না খারাপ সেটা আমি দেখতাম না, আমি দেখতাম যে মেয়ের বাড়িতে পুকুর আছে কিনা। এটাই আমার সবথেকে মানে সবসময় মূল লক্ষ্য থাকতো, যখনই যে বাড়িতেই মেয়ে দেখতে যাইতাম যে মেয়ের বাড়িতে পুকুর আছে কিনা। পুকুর থাকলে কি হবে, পুকুরে শোল মাছ চাষ করতে হবে। যেহেতু আমার বাড়িতে, নিজের বাড়িতে পুকুর নাই, এখন একটা তো ব্যবস্থা করতে হবে, তাই না?
আর আরও একটা কথা, যখন মূলত ভিডিও দেখতাম রাহাত ভাই চ্যানেলে, তখন ভিডিও দেখার শুরুতেই টার্গেট ছিল যে যেভাবে হোক, যে কোনো মূল্যে হোক আমার শোল মাছ চাষ করতে হবে, সেটা আমার পুকুরে হোক অথবা অন্য কোনো পুকুরে হোক, শোল মাছ চাষ করতে হবে। যাই হোক, তো মেয়ে দেখতে যখন যাইতাম তখনই আর কি দেখতাম যে পুকুর আছে কিনা, এবং বিভিন্ন জায়গায় মেয়ে দেখছি, বিভিন্ন মেয়ে দেখছি, ভালো খারাপ, টাকাওয়ালা সব কিছু দেখছি, কিন্তু আমার কোনো জায়গায় পছন্দ হতো না, কারণ সেখানে পুকুর ছিল না, ঠিক আছে। এবং ফাইনালি আলহামদুলিল্লাহ আমার যেখানে বিয়ে হয়েছে সেই শ্বশুরের পুকুর আছে, দুইটা পুকুর আছে, একটা বড় পুকুর একটা ছোট পুকুর। তো আলহামদুলিল্লাহ আল্লাহ এখানেই কবুল করছিল, এখানেই বিয়ে হয়েছিল। এবং বিয়েটা মূলত হয়েছিল 2020 সালে এবং আমি শোল মাছ চাষটা শুরু করছি 2021 সালে। আমার টার্গেট ছিল আমার যখনই বিয়ে হয়েছে আমি তখনই শোল মাছ চাষটা শুরু করব, কিন্তু এমন সময় বিয়েটা হয়েছিল যেহেতু তখন করোনার ভিতর 20 সাল, 20 সাল মানে করোনা, ফুল করোনা, তখন বিয়েটা হয়েছিল। আর এমন পর্যায়ে যে বিয়ে হয়েছিল তখন আর কি শোল মাছ চাষের সময় ছিল না, এই জন্য শুরু করতে পারি নাই। ফাইনালি 2021 সালে শোল মাছ চাষটা শুরু করছিলাম। এবং শোল মাছ চাষটা আমি কোথায় করি সেটা তো অবশ্যই জেনে গেছেন আপনারা, অনেকেই জানেন হয়তো, মনে হয় যে আমার নিজের বাড়িতে আমি শোল মাছ চাষ করি, আসলে না, আমি হচ্ছে আমার শ্বশুর বাড়ির পুকুরে শোল মাছ চাষ করি, ঠিক আছে। আমার শ্বশুর বাড়িতে আমি শোল মাছ চাষ করি। এবং আমি কোথায় আছি সেটা যদি বলতে চাই, আমি কিন্তু শোল মাছ চাষ করি, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু বাড়িতে থাকি না, আমি কিন্তু ঢাকাতে থাকি এবং ছোটোখাটো একটা চাকরি করি এখানে, ঠিক আছে। ঢাকাতে আসি, এই মুহূর্তে ঢাকাতে আছি এবং ছোটোখাটো একটা চাকরি করি। এবং শোল মাছ চাষটা আমি আমার শ্বশুর বাড়িতেই করি। এবং আপনাদের প্রশ্ন, তাহলে শোল মাছ দেখাশোনা করে কে? আমার সেটা যদি আমি বলতে চাই, তো আমার শোল মাছটা মূলত দেখাশোনা করা হচ্ছে আমার শ্বশুর। আমার ভিডিওতে, বিভিন্ন ভিডিওতে শ্বশুরকে দেখাই, তো ওই সে হচ্ছে মূলত আমার শ্বশুর, উনি হচ্ছে শোল মাছ মূলত দেখাশোনা করে, ঠিক আছে। তো এই যে আর কি মাছগুলা ধরছিলাম তখনকার ভিডিও। এবং আমার শ্বশুরে তো আপনারা দেখছেন ওই যে লাল গেঞ্জি পরা, ঠিক আছে, ওই যে লাল গেঞ্জি পরা উনি হচ্ছে আমার শ্বশুর। উনি মূলত আর কি সব কিছু দেখাশোনা করে, মাছ কিনা, মাছদেরকে খাওয়া দাওয়া, মাছের হচ্ছে পুকুরে মেডিসিন দেওয়া, সব কিছু উনি আর কি দেখাশোনা করে। এটাই হচ্ছে মূল ঘটনা, ঠিক আছে। তবে আমি যখন প্ল্যান করেছিলাম শ্বশুরবাড়ি শোল মাছ চাষ করব, এটা অবশ্যই আমাদের সমাজ খুবই খারাপ চোখে দেখে, যে শ্বশুরবাড়ি কিছু একটা করা, এটা আমাদের সমাজ খুবই খারাপ চোখে দেখে। তো তখন আমার আমাদের সমাজ অথবা আমার ফ্যামিলি, সেটা যদি আমি বলতে চাই, তারাও সেম মানে অন্যদের মতো, মানে খুবই খারাপ চোখে দেখছিল, খুবই খারাপভাবে নিয়েছিল যে শ্বশুরবাড়ি শোল মাছ চাষ করবে, ঠিক আছে। এখন আমার কথা হচ্ছে সমাজ কিভাবে দেখবে না দেখবে সেটা আমার দেখার বিষয় না। আমার কথা হচ্ছে আমার মন যেটা চাবে আমার সেটাই করতে হবে। আমি যদি একদিন না খেয়ে থাকি, আমার সমাজ কিন্তু আমাকে খাওয়া মুখে উঠাই দেবে না, তাই তো? এজন্য আমার ব্যবস্থা আমার করতে হবে। যা কিছুর মালিক সবই তো আল্লাহ, আল্লাহ দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ বলেছে বান্দা তোমরা চেষ্টা করতে, দেব হচ্ছে আমি। এখন যাই হোক, যেহেতু আমার পুকুর নাই, আমার সমাজ কিভাবে দেখবে না দেখবে সেটা আমার দেখার বিষয় না, সেটা আমি দেখতেও চাই নাই। আমার সমাজ অবশ্যই খারাপ চোখে দেখছিল, খারাপ বলছিল যে শ্বশুরবাড়ি কি এগুলা মানুষ করে নাকি। তো আমি কারোর কথা কান দেই নাই, কারোর কথা শুনি নাই। যখন মানুষ কথা বলতো তখন আমি দুই কানে তুলা দিয়ে রাখতাম, যেন ওই সমস্ত কথাগুলো আমার কানে না যাইতো, ঠিক আছে। এখন ফাইনালি সমাজ তো বিপক্ষে ছিল প্রথমে, শোল মাছ চাষের শুরু থেকেই আর কি বিপক্ষে ছিল। এখন ফাইনালি যখন শোল মাছ চাষটা শুরু করছি, আল্লাহ দিলে প্রথম বছরেই শোল মাছ বিক্রি করে লাভবান হতে পারছিলাম। এবং লাভবান যখনই হতে পারছি, ওই যে সমাজ তখন আর কি পক্ষে চলে আসতে লাগলো, ঠিক আছে। প্রথমে তো বিপক্ষে ছিল, তখন থেকে মাছ বিক্রির পর থেকে সমাজ আমার পক্ষে চলে আসতে লাগলো যে না ঠিক আছে, তুমি ভালো কাজ করেছো, শ্বশুরবাড়ি শোল মাছ চাষ করেছো, তারপরে ভালো করেছো, ঠিক আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। যেটা বলতে চাচ্ছিলাম যে শোল মাছ চাষের বয়স হচ্ছে আমার 4 বছর। 2021 সালে মূলত প্রথম শোল মাছ চাষটা শুরু করছিলাম, আর এখন হচ্ছে 2024। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে 4 বছর প্রত্যেক বছরই আর কি লাভ হয়েছে এবং লস হয় নাই, আলহামদুলিল্লাহ।